ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। গণ অধিকার পরিষদ করার কারণে সে আমাকে এইভাবে মারছে, আমার মাথা ফাটাইছে। তারপরে আমার এই যে দেখেন অবস্থা, এই যে দেখছেন আমার কাপড় অবস্থা দেখছেন, আমাকে সে এইভাবে মারছে, রক্তাক্ত করছে। আমি গণ অধিকার পরিষদ করার কারণে সে এসে আমার উপরে হামলা করছে এবং তার সাথে যারা যারা ছিল, সুমন ছিল, আলী ছিল, আজিজুল ছিল, রফিক ছিল, তারপর আরো চার থেকে পাঁচজন ছিল, তারা অজ্ঞাত পনেরো জন ছিল, তারা এসে আমার উপরে একটা হামলা করছে। আমি একটা বসা ছিলাম, আমি গণ অধিকার পরিষদ করার কারণে আমার মাথা ফাটাইছে। আমি শুধু এতটুকু জানি যে আজকে যারা এসে ধরছে আমার মারছে, আমি কি যদি জীবিত থাকি তাহলে তোর রক্ত দিয়ে আমি গোসল করবো। যারা আছেন পর থেকে।